হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে টুয়েলভ স্টাডি চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, আজকে একটা নতুন চ্যাপ্টার পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির প্রশ্নমালা সিক্স বি সারা হবে, ঠিক আছে? পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির প্রশ্নমালা সিক্স বি এমসিকিউ সারা হচ্ছে আজকে। দেখো কি বলেছে, বলে দিয়েছি integration dx by x square plus a square equal to k cot inverse x by a plus c হলে কে এর মান কত হবে, ঠিক আছে? তো দেখে নাও তাহলে অঙ্কটা টুকে নেওয়া হচ্ছে এখানে। দেখো অঙ্কটা কীভাবে হয়। দেখো এখানে পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি প্রশ্নমালা সিক্স বি এমসিকিউ হবে হবে আর এক নম্বর অঙ্কটা টোকা হয়ে গেছে, ঠিক আছে? তাহলে কীভাবে অঙ্কটা হয় দেখেন, দেখে নাও এখানে। দেখো তাহলে এখানে অ্যান্সার, তাহলে বলেছে কি, এখানে বলে দিয়েছে যে integration dx by x square plus a square, তাই তো? এরা এটা বলেছে তো integration dx by square plus a square, এখান থেকে কে এর মানটা বের করতে হবে। তাহলে দেখো আমরা একটা ফর্মুলা জানি এটার, না ফর্মুলাটা হচ্ছে কি dx by integration dx by x square plus a স্কোয়ারের ফর্মুলা হলো one by a tan inverse x by a plus c, এইটা হলো ফর্মুলা। তো এই ফর্মুলাটা তাহলে এখানে পুট করব, ঠিক আছে? দেখো তাহলে কীভাবে তাহলে পুটটা করা হয় অঙ্কটা। এখানে equal to one by a tan inverse tan inverse x by a plus c, ঠিক আছে? এইবার ইকুয়াল টু দিয়ে one by a tan inverse x by a, তাই তো এখানে। তাহলে আমরা একটা জানি যে এখানে একটা ফর্মুলা আরও জানি যে ট্যান, আমরা জানি tan inverse x plus cot inverse x equal to কত হয় আমরা জানি তো, tan inverse x plus cot inverse x equal to pi by two হয়। তাহলে এখান থেকে আমরা tan inverse x equal to pi by two minus cot inverse x, তাই তো লিখতে পারি। তারপরে তারপরে ট্যান ইনভার্স এক্স, এখানে তো এক্স বাই এ করেছে, তাহলে tan inverse x by a যদি করি তাহলে এখানে pi by two minus cot inverse x by two, ঠিক হয়ে যাবে এটা। দেখো তাহলে এবার তাহলে এখানে tan inverse x by a জায়গায় আমি পাই বাই টু আর এটা পুট করে দেবো এখানে pi by two minus cot inverse x by two, plus c. Okay, এইবার ইকুয়াল টু এখানে তাহলে কত হয়ে যাবে এটা, এখানে এটা হয়ে যাবে পাই বাই, এটা গুণ করে যাবে pi by two a minus one by pi by two a, ঠিক আছে, minus one by a minus one by a, আচ্ছা তাহলে pi by two a minus one by a, এবার cot inverse x by two plus c, বুঝতে পারলে? Pi by two a minus one by a the cot inverse x by two, হ্যাঁ ঠিক আছে, হুম মানে বুঝতে পারলে এটা দিয়ে এটা গুণ হচ্ছে আসল কথা, আর কিছু না, এটা দিয়ে এটা একবার, এটা দিয়ে এটা একবার, প্লাস সি। এরপরের লাইনে equal to minus one by a লিখলাম cot inverse x by two, R pi by two এটাকে আমি এখানে লিখে দেবো একবারে সি ড্যাশ, মানে এখানে লিখে দিচ্ছি নাহলে যে সি ড্যাশ হচ্ছে কি ইকুয়াল না c plus pi by two a, ঠিক আছে, এটা লিখে দাও পাশে, তাহলে আর কোনো ব্যাপার না, ঠিক আছে। এইবার তাহলে ধ্রুবক তাহলে হয়ে গেল সি আর সি ড্যাশ, ঠিক আছে। তাহলে এখানে আমাকে কি বের করতে বলেছিল অঙ্কে, না এক নম্বর অঙ্কে আমাকে কে এর ভ্যালুটা বের করতে বলেছিল, তাই তো? তাহলে কে এর ভ্যালুটা যদি বের করা হয় তাহলে কে এর ভ্যালু এখানে তাহলে কত ছিল, এখানে কে কট ইনভার্স, তাহলে এখানে কে, তাহলে কে এর জায়গায় মাইনাস ওয়ান বাই এ, তাহলে k equal to minus one by a হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, তাহলে এখানে ডি দাগ হচ্ছে রাইট অ্যান্সার, এক একের দাগের ডি দাগ মাইনাস ওয়ান বাই এ। চলো নেক্সট চলে যাচ্ছি আমরা দুই দাগের অঙ্কে। কি বলেছে দুই দাগের অঙ্কটা দেখে নেওয়া যাক। দুই দাগের অঙ্কটা বলেছে, টুকে নিচ্ছি, ঠিক আছে। দুই নম্বর integration dx by a square minus x square equal to one by two a log f x mod plus c, ঠিক আছে। হলে এফ এক্স এর মানটা বলেছে কত হবে, তাই তো? এটা বলেছে এটা যদি হয় তাহলে এফ এক্স এর মান কত হবে। তো দেখে নাও তাহলে কি হবে, তাহলে এই অঙ্কটা হচ্ছে কত সহজে, খুবই সহজ, এটা জাস্ট একটা ফর্মুলা, ফর্মুলা, ঠিক আছে। দেখে নাও কীভাবে হয়। আমরা এর ফর্মুলাটা কি জানি, এখানে আমি ফর্মুলাটা লিখে দিচ্ছি, ঠিক আছে। ফর্মুলাটা হচ্ছে integration dx by a square minus x square, তাই তো? এই ফর্মুলাটা তাহলে এখানে কী হবে, one by two a log a plus x by a minus x plus c. তাহলে এখানে আমাকে বের করতে বলেছিল এফ এক্স, তাহলে এফ এক্স এর জায়গাতে এখানে কি হয়েছে না a plus x by a minus x, তাহলে এখানে এফ এক্স এর মান কত, A plus x by A minus x. তাহলে এটা তাহলে রাইট অ্যান্সার তো। তাহলে দেখো দুই দাগের এখানে দুইয়ের A plus x by A minus, এটা সি সি দাগের অ্যান্সার, তাহলে সি দাগ হয়ে গেল তো রাইট অ্যান্সার। ফর্মুলা ডাইরেক্ট এখানে ফর্মুলাটা ইউজ হলো, ঠিক আছে, এটা ফর্মুলা। চলো আমরা চলে যাচ্ছি নেক্সট তিন নম্বর অঙ্কে। বুঝতে পারলে তো দুই নম্বর অঙ্কটা? চলো তিন নম্বর অঙ্কটা কি বলে দিয়েছে দেখে নাও। তিন নম্বর অঙ্কটা এখানে বলে দিয়েছে ইন্টিগ্রেশন ডিএক্স বাই, চলো অঙ্কটা টুকে নিই। তিন নম্বর অঙ্কটা বলেছে integration dx by root over a square minus x square, তাই তো, equal to k cos inverse x by a plus c. দেখে নাও এবার হলে কে এর মানটা কত হবে। দেখো তিন নম্বর অঙ্কটা এখানে টোকা হয়ে গেছে, তাহলে কীভাবে অঙ্কটা হয় দেখে নাও। এখানে দেখো integration dx by root over a square minus x square, তাই তো। এটার একটা ডাইরেক্ট আমি একটা ফর্মুলা এখানে লিখে দিচ্ছি, এটা সব এখানে অঙ্কগুলো সব ফর্মুলার উপর ভিত্তি করে কিন্তু হবে, ঠিক আছে। তো কনসেপ্ট আর সূত্রগুলো কিন্তু ভালো করে মুখস্থ করে নেবে, তবে কিন্তু অঙ্কে আসবে, ঠিক আছে। Integration dx by root over a square minus x square equal to কি হয় formula, sine inverse x by a plus c, তাই তো। তাহলে এটা এখানে লিখে দিই আবার কি, চলো sine inverse x by a plus c, বুঝতে পারলে, inverse x by a plus c. এবার ইকুয়াল টু, এবার কি হবে এখানে sine inverse x by a, আমি এখানে ভেঙে নিচ্ছি, আমরা ফর্মুলা জানি যে আমরা জানি কি sine inverse x plus cos inverse x equal to pi by two. তাহলে sine inverse x equal to pi by two minus cos inverse x, তাহলে সাইন ইনভার্স এখানে এক্স বাই এ আছে, তাহলে এক্স বাই এ করলে কত হয়ে যাচ্ছে এখানে pi by two minus cos inverse x by two, তাই তো। কস ইনভার্স না cos inverse x by a আছে, সরি এটা এ হবে, cos inverse x by a. তাহলে দেখো এখানে sine inverse x by a এর জায়গায় আমি লিখতে পারি pi by two minus cos inverse x by a, তাই তো, প্লাস সি। এইবার এইবার আমরা এখানে minus cos inverse x by a plus c, এটা তাহলে ড্যাশ একবারে সি ড্যাশ লিখলাম, ঠিক আছে, বুঝতে পারলে তো কীভাবে হলো। এইবার আমাকে এই অঙ্কটার ক্ষেত্রে কি বের করতে বলেছিল, তিন দাগের অঙ্কের ক্ষেত্রে কে এর মান, তাহলে বেরিয়ে গিয়েছে আবার কি কে এর মান, তাহলে কত, কে এর মান হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান, রাইট অ্যান্সার। এটা কত দাগের অ্যান্সারে আছে না বি দাগের অ্যান্সার, তাহলে তিনের বি দাগ হলো রাইট অ্যান্সার। চলো আমরা চলে যাচ্ছি চার দাগের অঙ্কে। তো বুঝতে পারলে তো তিন দাগের অঙ্কটা কত কীভাবে হলো। চলো আমরা চলে যাচ্ছি চার দাগ।
কি বলেছে চার দাগের অঙ্ক? বলে দিয়েছে যে প্রতিস্থাপন দ্বারা integration dx integration dx by px plus q px plus q root over a x square a plus bx plus c আকারের সমীকরণ নির্ণয় করা যায়, তা হবে কি কত, তাই তো এটা। চলো তাহলে দেখো লিখে নিলাম integration dx by px plus q root over a x square plus bx plus c, okay. তাহলে এবার কি হয়, কি করে অঙ্কটা হয় দেখো, এখানে সবই ফর্মুলার উপর ভিত্তি করে অঙ্কগুলো হবে, ঠিক আছে। তো দেখে নাও এখানে ইন্টিগ্রেশন আমরা একটা ফর্মুলা জানি যে dx by L x plus m R root over a x square root over a x square plus bx plus c, এই ফর্মুলা তো আমরা জানি, তাই তো? আমরা এই ফর্মুলা জানি। তাহলে এই ফর্মুলা ধরেই যদি এই অঙ্কটা করা হয়, দেখো সেম টু সেম না এটা, মানে এখানে জাস্ট এল এক্স এটা পি এক্স, তাই তো? তাহলে দেখো তাহলে এখানে এর ক্ষেত্রে কি হতো না L x plus m equal to one by z, তাই তো? L x plus m equal to one by z। তাহলে এর ক্ষেত্রে তাহলে যদি করা হয় তাহলে এটা কত হয়ে যাবে না p x plus q equal to one by z, তাই তো? এখানে তাহলে ধরতে হবে, ধরি এখানে না p x plus q equal to one by z। তাহলে দেখো এটাই তোমাদের অ্যান্সার। এখানে চার দাগের এখানে দেখো তাহলে আমাকে p x plus q equal to one by z ধরে করতে হবে, তাই তো? তাহলে এটা এ দাগের অ্যান্সারে আছে, তাহলে এ দাগ is the right answer, okay. A দাগ হয়ে যাচ্ছে, it's right answer. চলো এখানে তাহলে পাঁচ দাগের অঙ্কটা বুঝতে, চার দাগের অঙ্কটা বুঝতে পারলে তো? তাহলে কীভাবে হলো, সব এখানে ফর্মুলা মানে অঙ্কগুলো হচ্ছে ফর্মুলাটা ফেলে, ঠিক আছে। এটা এটা আর এটা একই তো, মানে জাস্ট ওই জন্য এটা L x plus m equal to one by z হলো, এটা তাহলে p x plus q equal to one by z, okay. চলো আমরা চলে যাচ্ছি এবার নেক্সট পাঁচ দাগের অঙ্ক। কি বলেছে? বলে দিয়েছে পাঁচ দাগের অঙ্কটা integration dx by x square minus a square equal to k log x minus a by x plus a plus c হলে কে এর মান কত হবে? চলো পাঁচ নম্বর অঙ্কটা তাহলে এখানে টুকে নিয়েছি, তাহলে কীভাবে হয় দেখো পাঁচ দাগের অঙ্কটাও সব ফর্মুলা, এগুলো অন্য কিছুই না। দেখো ফর্মুলা এখানে প্রথমে লিখে দিচ্ছি এই ফর্মুলাটা। এখানে ফর্মুলাটা হচ্ছে এরকম না dx by x square minus a square, তাহলে এখানে ফর্মুলাটা কি হবে না one by two a log Mod x minus a by x plus a plus c. এই হলো এখানে পাঁচ দাগের অঙ্কের এখানে এটা কিন্তু ফর্মুলাটা, ঠিক আছে। দেখো এবার এর সঙ্গে তাহলে মিলে যাচ্ছে না, তাহলে সেম টু সেম, তাহলে এক্ষেত্রে কিন্তু সেটাই হবে। তাহলে এখানে কে, এখানে কে লগ, এখানে কে বলেছে, তাহলে এখানে কে এর মান তাহলে ওয়ান বাই টু এ, তাই তো? তাহলে কে এর মান তাহলে কত, আমাকে কে এর মান চেয়েছে, তাহলে কে এর মান ওয়ান বাই টু এ, বুঝতে পারলে কত সহজে হয়ে যাচ্ছে অঙ্কগুলো। এটা তাহলে কত দাগের আছে? ওয়ান বাই টু, এটা বি দাগের অপশনে আছে, তাহলে বি দাগ is right answer, it's right answer, okay. চলো পাঁচ দাগের এখানে বি হলো রাইট অ্যান্সার। চলো আমরা চলে যাচ্ছি ছয় দাগের অঙ্কে, কত সহজ হয়ে যাচ্ছে বুঝতে পারছি তো? ছয় দাগের অঙ্কে যাচ্ছি, দেখো ছয় দাগের অঙ্কটা তাহলে কি বলেছে। দেখো ছয় নম্বর অঙ্কটা বলেছে যদি এ যদি বলেছে জিরো হয় তবে integration dx by root over x square plus b x plus c সমাকলকে যে সমাকল সূত্রের প্রয়োগে নির্ণয় করা যায় তা হলো কি হবে, ঠিক আছে। সেটা কি হবে তাহলে এখানে বলেছে এটা তাহলে এখানে ছোট হবে জিরোর থেকে, তার মানেটা এখানে কি বলেছে ডাইরেক্ট এখানে প্রথমেই বলে দিচ্ছে যেটা মাইনাস হবে, তাই তো, এটা নেগেটিভ হবে, তাই তো নেগেটিভ হবে। তার মানে এখানে ফর্মুলাটা এখানে দেখো এই হবে না, ফর্মুলাটা যদি এটাকে কে স্কোয়ার, হ্যাঁ যদি এটাকে কে প্লাস কে যদি ড্যাশ হয়, কে ড্যাশ বাই টু ধরে নেওয়া হয়, তাহলে এটা তাহলে এটা হোল স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা যদি ইন্টিগ্রেশন করা হয় তো integration by dx by k square minus a square, তাহলে এটা কত হয় এটা আমরা জানি যে sine inverse sine inverse x by k plus c, তাই তো? আমরা এটা ফর্মুলা তো আগেই জানলাম, তাই না? ওই ফর্মুলাটা তাহলে এখানে ইউজ হলো, বুঝতে পারলে তো? এখানে ওই যে d integration dx by root over a square minus x square হচ্ছে sine inverse x by a plus c, সেই ফর্মুলাটা, ঠিক আছে। তাহলে এটা দেখো কত দাগের অ্যান্সার আছে, তাহলে sine inverse x by k plus c, এটা হচ্ছে সি দাগের অ্যান্সার, ঠিক আছে। তাহলে সি দাগ হয়ে যাচ্ছে তোমাদের এখানে রাইট অ্যান্সার ছয় দাগের, ঠিক আছে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাও, কারণ এটা বুঝতে স্টুডেন্টের অসুবিধা হয়ে থাকে, ঠিক আছে, তো কমেন্ট সেকশনটা খোলা থাকবে, জানিও, আমি নেক্সট ভিডিওতে বোঝানোর চেষ্টা করবো। চলো সাত নম্বর অঙ্ক কি বলেছে, সাত নম্বর অঙ্কটা কি দেখা যাক। বলেছে integration dx by nine x square plus four, তাই তো? চলো তাহলে এটা কি হবে, কি করে হবে দেখে নাও, কত সহজ অঙ্কগুলো হবে দেখে নাও, দেখে নাও, দেখে নাও, খুবই সহজ অঙ্ক এটা। Integration dx by nine x square plus four, ঠিক আছে। তাহলে nine x square plus four, তাহলে এটা কীভাবে হবে দেখো, integration dx by integration dx, দেখো integration dx by Sin dx by three x এর হোল স্কোয়ার প্লাস টু এর স্কোয়ার। ওকে, তাহলে এটাকে দেখো এবার ধরি থ্রি এক্সটাকে জেড ধরে নিলাম, তাহলে three dx equal to dz, তাহলে dx equal to dz by three, তাহলে one by three integration dz by এটা z square plus two square equal to one by three into one by two tan inverse z by two plus c, one by six tan inverse three x by two plus c। এটা রাইট অ্যান্সার, এটা হচ্ছে বি দাগের রাইট অ্যান্সার। সাতের বি দাগ তো এটা নাকি? সাতের বি দাগ একদম। চলো আমরা চলে যাচ্ছি নেক্সট এবার আট দাগের অঙ্কে। আট দাগের অঙ্কটা তাহলে কি বলেছে দেখে নাও। আট দাগের অঙ্কটা বলে দিয়েছে কি না integration dx by twenty five minus six x square, আচ্ছা ষোলো পঁচিশ আর মানে ষোলো এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে কীভাবে অঙ্কটা করা হবে দেখো কত সহজে। এখানে তাহলে দেখো সে এক জেড সবকটা অঙ্ক এখানে dx by five square minus four x এটা হোল স্কোয়ার। ওকে, তাহলে এখানে হয়ে যাবে এটা ধরি ধরি ফোর এক্সটাকে জেড ধরে নিলাম, তাহলে four dx equal to dz, তাহলে dx equal to dz by four. Okay, তাহলে এখানে ওয়ান বাই ফোরটাকে এখানে বাইরে দিয়ে দিচ্ছি, তাহলে dz by five square minus z square. Okay, তাহলে এখানে কি থাকছে five square minus z square equal to one by four into one by one by two into five, ঠিক আছে। এখানে কারণ এখানে যেহেতু বলে দিয়েছে এটা formula two two into five, ওই জন্যই এটা ফর্মুলাতে হলো, বুঝতে পারলে না? আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে একটা ফর্মুলা কি ছিল না dx by root over dx by a square minus x square, এর ফর্মুলা ফর্মুলাটা কি হয় one by two a log mod a plus x by a minus x plus c। তাহলে one by two into a, তাহলে এ এটা ছিল, তাহলে টু ইন্টু এ, তাহলে টু ইন্টু এ এখানে তাহলে ফাইভ আর এ ফাইভ হলো, ওই জন্য বুঝতে পারলে log mod five plus z by five minus z, তাই তো এখানে এ এ ওই জন্য এখানে five five plus z, okay plus c, তারপরে equal to equal to one by চল্লিশ log five plus four x by five minus four x plus c। তাহলে এটা হচ্ছে তোমাদের এখানকার রাইট অ্যান্সার। এটা কত দাগের রাইট অ্যান্সার? আট দাগের আট নম্বরের ডি, আটের ডি হয়ে যাচ্ছে তোমাদের এখানকার অঙ্কের রাইট অ্যান্সার। তাহলে বুঝতে পারলে অঙ্কটা তাহলে কীভাবে হলো, এই ফর্মুলাটা ইউজ হলো এখানে। ওকে, আর এইভাবে অঙ্কটা হলো। চলো আমরা চলে যাচ্ছি এবার নয় দাগের অঙ্কে। কি বলেছে? Integration দেখে নাও নয় দাগের অঙ্কটা তাহলে কি বলেছে, ঠিক আছে। দেখা নয় দাগের অঙ্কটা এখানে টোকা হয়ে গেছে। তাহলে কীভাবে নয় দাগের অঙ্কটা হয় এবার আমাদের দেখা যাক। বলে দিয়েছি integration dx by root over nine minus four x square, তাই তো? চলো তাহলে কীভাবে করা যাবে দেখো, এখানে integration dx by root over three whole square minus two এক্সেরও whole square. তাহলে এখানে ধরে নিচ্ছি, ধরি টু এক্সটাকে জেড, তাহলে two dx equal to dz, তাহলে dx equal to dz by two. তাহলে এবার এখানে কি হবে, এটা ওয়ান বাই টুটাকে বাইরে দিয়ে দিলাম, হ্যাঁ ডিএক্স এর মান ডিজেড বাই টু, তাই না? তাহলে এখানে ডিজেড আর নিচে এটা তাহলে হয়ে যাচ্ছে রুট ওভার, না রুট না, থ্রি কেটে থ্রি, এখানে শুধু থ্রি স্কোয়ার মাইনাস জেড এর square two x Z, okay. তাহলে এবার এখানে হয়ে যাচ্ছে ওয়ান বাই টু ইন্টিগ্রেশন, এটা আমরা ফর্মুলা জানি, integration dx by root over a square minus x square. এটা ফর্মুলাটা কি হয়, sine inverse x by a plus c, সেই ফর্মুলাটা এখানে ইউজ হচ্ছে sine inverse z by three plus c, ঠিক আছে। তাহলে দেখো এবার equal to one by two sine inverse two x by three plus c, এটাই আছে তাহলে তোমাদের নয় দাগের রাইট অ্যান্সার, নয়ের এ হচ্ছে রাইট অ্যান্সার। চলো আমরা চলে যাচ্ছি দশ দাগের অঙ্কে। দশ দাগের অঙ্কটা তাহলে কি বলেছে, দশ দাগের অঙ্কটা বলেছে, আর এটাই আজকে শেষ অঙ্কের পরে অতি সংক্ষিপ্ত ধর্মী অঙ্ক শুরু হবে, ঠিক আছে। তো দেখো দশ দাগের অঙ্কটা কি বলেছে, ইন্টিগ্রেশন ডিএক্স বাই পঁচিশ স্কোয়ার প্লাস নাইন, বলেছে integration dx by twenty five x square plus nine. দেখো কীভাবে অঙ্কটা তাহলে হবে, দেখো এখানে প্রথমে ঠিক আগের মতো ঠিক যেভাবে অঙ্কটা হলো ঠিক সেইভাবেই নিজেরা চেষ্টা করো, সবই অঙ্ক আমি তো করে দিচ্ছি। তাহলে integration dx by root over five x এর হোল স্কোয়ার প্লাস থ্রির হোল স্কোয়ার, তাই তো, ইকুয়াল টু ওয়ান, তাহলে এবার হয়ে যাবে ধরি five x equal to z, তাহলে five dx equal to dz, তাহলে dx equal to dz by five, okay. এইবার এখানে ওয়ান বাই ফাইভটা বাইরে দিয়ে দিলাম, সেই একই অঙ্ক আবার বলতে হবে নাকি, root over z square plus three square, তাই তো। এইবার সরি আগের অঙ্কটা এখানে রুট ওভার হবে, ঠিক আছে, এটা root over three square minus z square, ঠিক আছে, তবে যেটা root over a square minus a square, এই রুটটা দিতে ভুলে গিয়েছি, এটা রুটটা যেন দিয়ে দিও, ঠিক আছে। চলো এবার এটা root over z square plus three square, তাহলে এটা হয়ে যাচ্ছে এখানে ওয়ান বাই ফাইভ। এর ক্ষেত্রেও তোমাদের ফর্মুলা আছে যে integration dx by root over x square plus a square, এর ফর্মুলা হয়ে যাচ্ছে log mod x plus root over x square plus a square mod plus c। সেই ফর্মুলা এখানে, এই ফর্মুলাটা কিন্তু এবার এখানে পুট হয়ে যাবে। তাহলে এখানে পুট করলে তাহলে কি হবে দেখো, one by five log mod z plus root over z square plus three square mod plus c। তাহলে এখানে হয়ে যাচ্ছে one by five log mod five x plus root over five x এর হোল স্কোয়ার আর প্লাস থ্রি হোল স্কোয়ার, তাহলে plus c, mod plus c। এবার তারপরে দেখো, এবার এখানে কি হয়ে যাবে এটা না equal to one by five log five x, দেখো দেখো log five x plus root over twenty five x square plus nine, okay, plus c। তাহলে এটাই আছে তোমাদের এখানে দশ নম্বর অঙ্কের রাইট অ্যান্সার। তো দশ নম্বর অঙ্ক তাহলে অপশানে আছে সি দাগ, ঠিক আছে, দশের সি হচ্ছে তাহলে মিলিয়ে আছে, তাহলে দশের সি দাগ হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। তো আজকে এতদূর এত এতটাই শেষ হলো, ঠিক আছে। এমসিকিউ তোমাদের এর নেক্সট ভিডিও থেকে অতি সংক্ষিপ্ত উত্তর আমি সারা হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Have a nice day, thank you. কেমন লাগলো ভিডিওটা যেন অবশ্যই জানিও, হ্যাঁ, আর কমেন্ট সেকশানে কেমন লাগলো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনে দাবিয়ে দিয়ে, যাতে নতুন কোনো ভিডিও আমরা যখনই আপলোড করবো তখনই তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটা চলে যায়। Have a nice day, thank you.